স্বাদ অনেক স্বাদ হয়েছে।
ও পরে আনলে আপনার সুবিধা হবে। আচ্ছা আপনি পরে দেবেন, আমি বলছি আপনার অসুবিধার জন্য আগে নিয়ে আসতে পারবো না তাই। না না, খালি পরে দেন, খালি পরে দেন না। হ্যাঁ, রেখে দিল,
আরে তোর সমস্যা কি? এত শব্দ করতে হচ্ছে কে খাওয়ার সময়? ভাল লাগে না এত শব্দ করো কি মানে?
আর
আমি শব্দ ছাড়া খাতে পারি না, তোর কি?
একদম কুকুরের মতো শব্দ করে খাচ্ছিস তুই।
বললো না, সুবিধা হলো।
আমার পড়ায় ডিস্টার্ব হচ্ছে না? হ্যাঁ
হ্যাঁ, আপনি আমার কাজ তো 5টা।
না, এর খাওয়া দেখে তো আমার ভাল লাগতেছে না, আমারও খিদে লেগে গেল।
হ্যাঁ, আমি
এখন কি খাবো আমি?
সবাই
কি আছে এখানে?
আমি অফিসে আসিনি, আমি
যাই পিঠা নিয়ে আসি।
আচ্ছা আপনি হলো বক্স, তারপরে 500 করে হলো বক্স, 500 করে 1000 করে আনবেন।
পিঠাগুলা ভালোই মজা।
আর কি
তুই আমার কুকুর বানালে দাঁড়া, তোরে দেখতেছি। ভাইয়া, আমাদের টেবিলের নিচে না মনে হচ্ছে একটা কুকুর আছে, কেমন একটা চপ চপ শব্দ হচ্ছে।
হ্যাঁ। দাঁড়া রে, তোরে আজকে খাইছি আমি।